আজ আগরতলা কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেসের কার্যকরী কমিটির সদস্যদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন, আগামী চার জুন লোকসভা কেন্দ্রের বিভিন্ন গণনা কেন্দ্রগুলিতে ইন্ডিয়া জোটের পক্ষে যে সমস্ত এজেন্টরা কাজ করবেন তাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে নানা পরামর্শ প্রদান করা হয়। তাছাড়া জুন মাসে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের যে পরিকল্পনা নেওয়া হয়েছে সে নির্বাচনী প্রক্রিয়ায় দলের কার্যকর্তাদের ভূমিকা কি হবে তা নিয়েও বিস্তারিত আলোচনা করা হয় বলে জানিয়েছেন আশিস সাহা। বৈঠকে জেলা ব্লক থেকে শুরু করে কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
না, ইতিমধ্যেই আমরা আমাদের রাজ্যে নির্বাচন সম্পন্ন করেছি, লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আমাদের সারা রাজ্য জুড়ে দলীয় নেতৃত্ব ইন্ডিয়া জোটের পক্ষে ওনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আগামী চার তারিখে ফোর্থ জুন গণনা হবে। বিশেষ করে গণনা কেন্দ্রগুলিতে আমাদের যারা গণনা কর্মী হিসাবে সেখানে থাকবেন তাদের হয়ে দলীয় নেতৃত্ব তাদের দায়িত্ব কর্তব্য সেগুলি সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের গণনা কর্মীদের উদ্দেশ্যে কিছু পরামর্শ রাখব।